পদ্ধতিতে যদি বাংলাদেশের সরকার গঠন হয়, আর বাংলাদেশের গঠিত সরকার যদি এইরকম চুরি, দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ, আয়নাঘর, খুন, খুন এই অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যেতে পারবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পিআরএ আসলে আমাদের আর কোনো উদ্দেশ্য নাই, শুধুমাত্র বাংলাদেশের জনগণ যেন সুখে শান্তিতে থাকতে পারে, বাংলাদেশের জনগণের যে পাঁচটি মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা ও চিকিৎসা, এই মৌলিক চাহিদাগুলো যেন পুরোপুরিভাবে বাংলাদেশের জনগণ পায়, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে যেন আমরা দেখতে পাই।
সম্মানিত দর্শক, শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে। পাবনা ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখার উদ্যোগে পিআর পদ্ধতি সহ জাতীয় সনদের আইন ভিত্তিতে পিআর পদ্ধতি জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ পাবনা প্রেস ক্লাব সামনে আব্দুল হামিদ রোডে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করেন।
এই জন্যই মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকেই এই পিআর এর দাবি করে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা এখন বুঝতে শিখেছে, তারা আর আগের মতো যাকে তাকে 500 টাকার একটা নোট, এক প্যাকেট বিড়ি আর চায়ের দোকানের 2 কাপ চায়ের কারণে তারা তাদের মূল্যবান ভোট কোন চোর, দুর্নীতিবাজ, পরীক্ষিত দুর্নীতিবাজ এবং চাঁদাবাজদেরকে দেবে না, ঠিক কিনা?
পাবনা পশ্চিম জেলা শাখার উদ্যোগে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচিতে অসংখ্য ইসলামী আন্দোলনের নেতাকর্মী এবং বিভিন্ন মাদ্রাসার এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছেন।
বাংলাদেশের জনগণ এখন সচেতন। বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত। সরকারে আছেন উপদেষ্টা, তারা অবশ্যই পিআর পদ্ধতিতেই নির্বাচনের ব্যবস্থা করবেন।
ইসলামী আন্দোলন পাবনা পশ্চিম জেলা শাখার উদ্যোগে
আর যদি না করেন, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এমন গণ আন্দোলন গড়ে তুলবে যে গণ আন্দোলন বাংলাদেশের ইতিহাসের মানুষ আগে কখনো দেখে নাই।
জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ দফা দাবি সহ যে দাবিগুলো নিয়ে উপস্থাপন করেন, আপনারা শুনতে পাচ্ছেন ইসলামী আন্দোলন পাবনা পশ্চিম জেলা শাখার
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আশা করব অবশ্যই অবশ্যই দাবিগুলা জনগণের দাবি এবং বর্তমান উপদেষ্টা সহ সরকারের যারা আছেন তারা দাবিগুলা মানবেন।
বক্তারা তাদের দাবি তুলে ধরছেন।
মানববন্ধনের এই পর্যায়ে রবিউল ইসলাম বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা রবিউল ইসলাম।
ইসলামী আন্দোলন পাবনা জেলা শাখার সভাপতি হাফেজ রবিউল ইসলাম তার বক্তব্য তুলে ধরবেন আজকের এই মানববন্ধনে। আমরা শুনবো তার কথা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ঘোষিত আজকের এই সারা দেশে যেই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে তারই অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখায় আজকে এই মানববন্ধনে ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ গঠনমূলকভাবে আলোচনা রেখেছেন। সকলের যৌক্তিক গঠনমূলক আলোচনার সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, চরমোনাইর দাবি নয়, এগুলো সারা দেশের মুক্তিকামী মানুষের দাবি। যারা জুলাই আন্দোলনে জীবন দিয়েছে, জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিল সকলের দাবি। এদেশে আয়নাঘর যারা দেখতে চায় না তাদের দাবি।
দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা কলঙ্কিত করতে চায় তাদের বিরুদ্ধে যারা আমরা দেশপ্রেমিক রয়েছি তাদের সচেতন নাগরিক জনগণকে আমি বলবো, আসুন পীর সাহেব চরমোনাইয়ের দাবির সাথে আমরা একতা ঘোষণা করে আগামী নির্বাচনকে যেন আমরা কলঙ্কমুক্ত একটি নির্বাচন, কাঙ্ক্ষিত যে নির্বাচন হবে সেই নির্বাচনকে যেন আমরা জনগণের অংশগ্রহণমূলক একটি নির্বাচন করার সুযোগ পাই। উপর ভর করে আমাদের সেই নির্বাচন পরিচালনা করতে হবে। যারা এদেশের মানুষকে বিনা কারণেই হত্যা করেছে তাদের বিচার করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এই যেই দাবিগুলো আমাদের মাঝে পীর সাহেব চরমোনাই বাস্তবায়নের জন্য আজকে মূলত আমরা রাজপথে এসেছি। যারা এখানে অংশগ্রহণ করেছেন, যারা এসেছেন, প্রশাসন, সাংবাদিক এবং সাধারণ দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক ভাই ও বোনেরা যারা আমাদের আলোচনাগুলো শুনছেন, সকলকে আমাদের এই দাবির প্রতি একত্বা ঘোষণা করার আমি আহ্বান জানাচ্ছি। আগামী দিনে যতবার আমরা এই দেশের স্বাধীনতা রক্ষায় আমরা রাজপথে আসব, পীর সাহেব যতবার আমাদেরকে ডাকবেন, আমাদের জীবন থাকতে জীবনের শেষ বিন্দু পরিমাণ আমরা এখানে কাউকে ছাড় দিতে আমরা প্রস্তুত নই। আমরা অবশ্য অবশ্যই দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, মানুষের অধিকার রক্ষায় আমরা জীবন বাজি রেখে হলেও এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যারা এসেছিলেন সকল।